আমি রামনারায়ণ, Grihoster Amritokatha চ্যানেল থেকে আজকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন ত্রিপুরার নীর মহল, মানে জলের মধ্যে মহল, 6 কিলোমিটার জলপথ গিয়ে তারপর মাঝখানে দেখুন রাজমহল দেখুন। ওরে বাপরে, কি পেরিফেরিক দেখুন। আমরা সব বেরিয়ে পড়েছি। দূরে দেখুন, ওই দূরে দেখা যাচ্ছে শুধু পদ্ম আর পদ্ম। 6 কিলোমিটার আমাদেরকে যেতে হবে। ওই কত সুন্দর এই মহলখানা, এই মহল দেখে আপনার মন মোহিত হয়ে যাবে। ওরে বাপরে, নীর মহল, মানে জলের মাঝখানে মহল, প্রায় 6 কিলোমিটার মাঝে। এই দেখুন, ও কি সুন্দর দেখুন, দুদিকে শুধু পদ্ম আর পদ্ম, পাহাড়ের মাঝখানে ঝর্ণার জল শুধু, আর সেই তার মাঝখানে রাজমহল দেখুন, রাজার মহল। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে, কাছে না গেলে দেখতে পাবো না, দূরে মহল দেখা যাচ্ছে। ওই বাপরে, কত সুন্দর দেখুন, কি সুন্দর। রাজা বহিঃশত্রুদের আক্রমণের হাত থেকে বাঁচার জন্য দেখুন এই মাছ একদম জলপথে গিয়ে নিজে রাজার মহলখানা দেখুন, একদম দ্বীপের মধ্যে। কত সুন্দর দেখুন, জল আর জল, জল আর কত বক, ওরে বাপরে, এই দেখুন সব। এদের এই 50 টাকা করে টিকিট, ড্রেস সহ। দেখুন বড় স্টিমারে করে সব নিয়ে যাচ্ছে। কি মনোরম দেখুন একদম। আর জলের মধ্যেই দেখুন এই জিসিবি, মানে জলের সব নোংরা টোংরা লেভেল করার জন্য দেখুন জলপথে আমাদের যাচ্ছে। এই দেখুন, ওরে বাবারে, এই দেখুন জল আর জল, জল আর জল, কত সুন্দর দেখুন।
এই দেখুন, জেসিবি দিয়ে কি সুন্দর জেসিবি জলের মাঝখানে দেখুন, জলপথে আমরা যাচ্ছি। দেখুন কত সুন্দর, দেখুন কি সুন্দর সিনারি। খুব খুব আনন্দ পেলাম, খুব শান্তি। আপনাদের কাছে আমাদের অনুরোধ, যদি আপনারা সুযোগ পান অবশ্যই একবার এসে এখানে থেকে ঘুরে যাবেন। এই যে দেখুন নীরমহল, এই নীরমহলের কাছাকাছি আমরা পৌঁছে যাবো, এখানেই আমার ভিডিও আজকে রাখছি। পরের ভিডিও আবার নতুন ভিডিও এসে যাব। মহলে গিয়ে আপনাদের কাছে আবার আমি এসে যাব। আপনারা ভালো থাকবেন। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন।